কোচবিহার ভবানীগঞ্জ বাজারে সাত সকালে হানা দিল স্টাক ফোর্সের দল। মূলত পুজোর আগে কোচবিহারের বাজারগুলিতে সবজির দাম কিভাবে রয়েছে, কোথাও কোনো কালো বাজারি হচ্ছে কিনা, নিয়মিত বিল কেটে ব্যবসা করছে কিনা, এছাড়াও যেসব জিনিসের দাম বর্তমানে ঊর্ধ্বমুখী তা নিয়ন্ত্রণ রাখতে এদিন সকালে সবজি বাজারের দর নিয়ন্ত্রণে বিশেষ স্টাক ফোর্স। এদিনের এই স্টাক ফোর্সের নেতৃত্ব দেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। এদিন বিভিন্ন খুচরা এবং পাইকারি দোকানগুলিতে অভিযান চালানোর পর কি জানালেন তিনি, শুনে নেওয়া যাক।
কাঁঠাল হচ্ছে দু কেজি, পচা মানে আপনার হলো আপনার হলো এক দেড় কেজি।
এটা তো আপনারা
হুম। ঠিক আছে, করে দেবো, বললাম তো আপনার, এটা তো করে দেবো, আজকে ছেড়ে দেবো।
বিল নাম্বার
বিল নাম্বার থাকবে এক দুই তিন চার করে থাকবে, যাতে আমি বুঝতে পারি।
আর বিল ছাড়া কাউকে বেচবেন না, ঠিক আছে?
ঠিক আছে, আমরা ইয়ে কত আর কাঁচা লঙ্কা কত করে বিক্রি করছেন?
কাঁচা কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা একশো দশ টাকা।
এটা কোথা থেকে আসছে?
রেট কম বানাচ্ছে, দশ টাকা এখানে আছে।
এটা হাত বিল আপনার।
বিল দেবেন, যার কাছ থেকে মাল নিচ্ছেন তাকে বিল দেবেন, তার কাছ থেকে বিল নেবেন, তাই তো? বিল ছাড়া পেমেন্ট হয়? আপনি বললো আমি আমাকে বললো, আপনাকে বলে দিলে আপনি এত টাকা দিন, আপনি এমনি দিয়ে দেন। হয়ে যাবে। আপনার আপনার হিসেব নিকেশ রাখতে হয় না? হিসাব তো একশো রাখতে হবে। কি হিসাবে আপনার বিল ছাড়া কি কি করে হিসেব নিকেশ রাখেন? আপনি লোককে মাল যে দিচ্ছেন, বিল দিচ্ছেন,
ওই হ্যাঁ, ওটাই, কারণ কেউ এতদিন ভেরিফাই করতে আসেনি আমাদের এখানে। দেন না না না, সেটা তো আমি কোনোদিনই বলিনি।
উদ্দেশ্য হচ্ছে এই টাস্ক ফোর্স রয়েছে, আমরা মাঝে মাঝেই পরিদর্শন করি।
এই এই যে।
সামনে পুজো আসছে, যাতে আননেসেসারি সবজির দাম না বাড়ে সেই জন্যে পরিদর্শন করা। আজকে ভবানীগঞ্জ এলাম, অন্যান্য বাজারগুলোতে আমরা একটু পুজোর সময় ভিজিলেন্স রাখবো যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে সবজির দামগুলো থাকে।
স্যার, পাইকারি জায়গাগুলোতে গিয়ে দেখলেন যে বিল ঠিকঠাক হচ্ছে না, সেই জায়গাটা কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, বলে দিলাম যে বিলগুলো আসলে খুচরো বিক্রেতা যারা পাইকারি দামে কিনছে সেটার সঙ্গে তারা ট্যালি করা দরকার যে ওরা কী দামে কিনছে আর ওরা কী দামে বিক্রি করছে। বিভিন্ন সময় দেখা যায় যে দুটো দামের মধ্যে একটা তফাৎ হচ্ছে। আমরা খুচরো বিক্রেতাকে জিজ্ঞেস করি, সে যা দাম বলে, পাইকারি বিক্রেতা তার থেকে কম বলছে।
পাইকারি
তো ওই জন্যে সেটা ভেরিফাই করার জন্য বলে এলাম যে
স্যার, কিছুটা কি কৃত্রিমভাবে দাম বাড়ানো হচ্ছে বলে মনে হচ্ছে?
এখন এই সময়টায় বর্ষা হয়েছে, প্লাস একটু গাড়ি ঘোড়ার সমস্যা থাকে। আমরা ভিজিলেন্স রাখছি, যদি দেখা যায় যে কোথাও কৃত্রিমভাবে দাম বাড়ানো হচ্ছে অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা টাস্ক ফোর্স ব্যবস্থা নেব।
জিজ্ঞেস করলেন বায়ার সম্পর্কে, রেট সম্পর্কে, যেটা ন্যায্য সেটা বলে দিলাম, ওনারা খুশি হলেন।
দাম কি কি মনে হচ্ছে, দাম কি?
সামনে পুজো তো একটু একটু বেশি তো হবেই এখন। হুম।
আপনারা কি জানতেন আগের থেকে যে এরকম আজকে আসবেন বা
না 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 না, আমাদের সকাল থেকে যে কাজ তা।
হঠাৎ করেই আসা নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শ্যামকুণ্ডু।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল যুবরাজ বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে আর N road, Coochbehar. Contact number eight six five three zero one three four eight zero অথবা eight six five three zero one three four eight zero. কোচবিহারবাসীদের কাছে বড় খবর, এখন দেবনাথ হন্ডা থেকে টু হুইলার, বাইক বা স্কুটি কিনলেই পাবেন বিদেশ ভ্রমণ করার দারুণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেবনাথ হন্ডাতে আপনারা পাবেন বিভিন্ন নতুন মডেলের বাইক বা স্কুটির আকর্ষণীয় সম্ভার। এছাড়াও রয়েছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। মাত্র এগারোশো টাকায় down payment, up to seven point nine nine percent interest, exchange অফারের মতো একাধিক অফার। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দেবনাথ Honda, M N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে।